আমরা তো আপনারই সন্তান ইনশাআল্লাহ।
আমরা আপনি মেয়র হয়েছেন, আমাদের ঢাকার ছেলে, আপনার কাছে যদি না প্রতিবাদ করি, না জানাই, তা আমরা কি করে পাবো বলেন?
আমার বড় পরিচয় হলো আমি আপনাদের সন্তান, মেয়র তো পরে।
হ্যাঁ, ঠিক আছে, খুশি হলাম ইনশাআল্লাহ।
ঠিক আছে ইনশাআল্লাহ,
আপনি সম্পূর্ণ দিক দিয়ে সব দিয়ে সাকসেস হন, আমরা দোয়া করি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
এবং আমি এবার হজে যাচ্ছি, ইনশাআল্লাহ আপনার জন্য দোয়া করবো।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই রসুলবাগ পার্ক, এরকম প্রায় 19টি পার্ক, 12টি Khelar mat আমাদের Dhaka দক্ষিণ সিটি কর্পোরেশন এলাকায় ছিল। অনেকগুলো পার্ক অবৈধভাবে দখল হয়ে গিয়েছিল। এরকম অনেক পার্ক রয়েছে, সন্ধ্যার পরে বিভিন্ন অসামাজিক কার্যকলাপ চলত, কেউ ট্রাক স্ট্যান্ড, কেউ দোকান, এই সেই করে বন্ধ রাখত। আমরা এগুলোকে উদ্ধার করেছি। আমরা বলেছি না, জনগণের সম্পত্তি জনগণকে ফিরিয়ে দেব। আমরা এই পার্কগুলোকে, খেলার মাঠগুলোকে যেগুলো বেদখল ছিল, আমরা এগুলোকে উদ্ধার করেছি। উদ্ধার করে জল সবুজে Dhaka, মানে পানি এবং সবুজে Dhaka, আমরা একটা প্রকল্প নিয়েছি, যাতে করে এই যে আমাদের এখানে মুরব্বী বসে আছে, একেবারে জীবনের শেষ প্রান্তে অনেক মুরব্বী, আবার এখানে দেখেন আমাদের কতগুলো ছোট ছোট বাচ্চারা আছে, আবার আমাদের ইয়াং ছেলেরা রয়েছে, সবাই আমাদের এই পুরোনো ঢাকায় একটু বুক ভরে একটু নিঃশ্বাস নেব, একটু সন্ধ্যা সময় হাঁটবো। আমার মায়েরা রয়েছেন, বোনেরা রয়েছেন, বিকালে একটু কাজকর্ম শেষে কোথাও হাঁটবে, এর জায়গা কিন্তু নাই। সারাদিন বাসায় বসে থাকলে শরীর অসুস্থ হয়ে যায়। দোকানদার যারা আছেন তারা দোকানদারি করেন, যারা চাকরি করেন চাকরি করেন। সারাদিন কাজকর্ম শেষে একটু খোলামেলা জায়গায় একটু বুক ভরে যাতে নিঃশ্বাস নিতে পারে, তার জন্য আমাদের এই আয়োজন।